নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম আয় বৃষ্টি আয়। আয় বৃষ্টি আয়, প্রবল বেগে আয়, টাপুর টুপুর নুপুর পরে আয়। আয় বৃষ্টি আয় কঠোর গ্রীষ্মে, শীতল পরশ নিয়ে আয়। গাছের মাথায় সকল ধুলোর চাদর, রাস্তা বাড়ি ধুয়ে মুছে দিয়ে আয়। আয় বৃষ্টি আয়, পুকুর ডোবা নদী নালা ভরিয়ে দিয়ে আয়, আপন ছন্দে আয়। আয় বৃষ্টি আয়, রোদের চোখ রাঙানি নরম করে আয়, চতুর্দিক শীতল করে আয়। পশু পাখির স্নানটি সেরে ঠান্ডা করে আয়, শুকনো মাটি নরম করে আয়। আয় বৃষ্টি আয়। নমস্কার।